ইন্ডিয়ান কমন krait, একে এর আরেক নাম সাইলেন্ট কিলার, একে সাইলেন্ট কিলার বলেও জানা হয়ে থাকে। তো এই ধরনের সাপে কামড় দিলে তো কামড়ানোর জায়গাটাই দাগ বোঝা যায় না। তো সেই যে ক্ষেত্রে কী হয়, অনেক মানুষ বুঝতে না পেরে তাদের ঘুমের মধ্যেই মৃত্যু হয়ে যায়, তাই জন্য একে সাইলেন্ট কিলার বলা হয়। তো আমরা রাত্রিরে দুটি সাপ উদ্ধার করেছিলাম, তো একটা ইন্ডিয়ান কমন krait এবং একটা রাসেল viper. দেখতে পাচ্ছেন আমাদের এশিয়া মহাদেশের দুটি বিপজ্জনক সাপ। ইন্ডিয়ান কমন krait, একে এর আরেক নাম সাইলেন্ট কিলার, একে সাইলেন্ট কিলার বলেও জানা হয়ে থাকে। তো এই ধরনের সাপে কামড় দিলে তো কামড়ানোর জায়গাটাই দাগ বোঝা যায় না। তো সেই যে ক্ষেত্রে কী হয়, অনেক মানুষ বুঝতে না পেরে তাদের ঘুমের মধ্যেই মৃত্যু হয়ে যায়, তাই জন্য একে সাইলেন্ট কিলার বলা হয়। তো এর ইংরেজি নেম ইন্ডিয়ান কমন krait, বাংলায় কালাচ, কালচিতি, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জানা হয়ে থাকে। তো খুবই বড় সাইজের একটি সাইলেন্ট কিলার এবং এর মধ্যে যে ভেনম পাওয়া যায় তাকে নিউরোটক্সিন ভেনম বলা হয়। তো চলুন একে প্রথমে আমরা এখানে রিলিজ করে দিই। যা দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটি ইন্ডিয়ান কমন krait. তো এরপর আমরা রাসেল viper টিকে আমরা রিলিজ করব। তো এর মধ্যে হিমোটক্সিন নামক ভেনম পাওয়া যায়, তোকে বাংলায় চন্দ্রবড়া, তো বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে জানা হয়ে থাকে। আমাদের এশিয়ার সবথেকে বিপজ্জনক সাপের মধ্যে একটি, এবং এর যে বিষ দাঁত হয় খুবই বড় হয়। এই ধরনের সাপ কামড়ালে এমনকি কিডনি নষ্ট পর্যন্ত হয়ে যায়। এদের যে বিষটা সেগুলো হচ্ছে হিমোটক্সিন নামক ভেনম বলা হয়। তো রক্তকণিকাকে জমাট বাঁধিয়ে একটা মানুষকে মেরে ফেলতে সক্ষম হয় এই ধরনের সাপ। দেখতে পাচ্ছেন গোল গোল গায়ে চাঁদের মতো দাগের জন্যই একে কিন্তু চন্দ্রবড়া বলা হয়। তো এই সাপ খুব দ্রুততার সাথে প্রায় তিন সাড়ে তিন ফুট লাফ দিয়ে পর্যন্ত কামড় দিতে পারে। আর শীত পড়ছে, এই ধরনের রাসেল viper বা চন্দ্রবড়া খুব দেখা যাবে, তো সবাই সাবধানে সতর্কে থাকবেন। এবং এই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়বেন না। তো ওকেও আমরা এই জঙ্গলের মধ্যে রিলিজ করে দেবো। দেখতে পাচ্ছেন ও আস্তে আস্তে জঙ্গলের মধ্যে চলে গেল। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে।